স্যার, আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আপনি বললেন যে পিত্তথলি কেটে একটা ক্লিপ পরানো হয়, এই ক্লিপটা আসলে কিসের হয়?
জি,
মানে প্লাস্টিক নাকি কোনো পিতল বা মানে কিসের ক্লিপটা? আমি যতটুকু জেনেছি যে সাধারণত এমআরআই মানে অন্য কোনো ধাতব পদার্থ হলে নাকি এমআরআই করতে পরবর্তীতে রোগীর এমআরআই করতে প্রবলেম হয়। এটা আসলে একটু জানার ছিল আর কি আমার। আর পরবর্তীতে খাদ্যাভ্যাসটা কীরকম হবে যদি এটা একটু আমাদেরকে বলে দেন।
আপনাদের প্রত্যেকের কাছ থেকে একটি করে প্রশ্ন নিব এবং প্রশ্নের আমি উত্তর দিব। আমরা আগেই বলে রাখি, যে কোনো পিত্তথলি যদি ওপেন করি সাধারণত পিত্তরস থাকবে। কি থাকবে?
পিত্তরস।
পিত্তরস। কিন্তু পাশাপাশি যেহেতু তার পাথর ছিল, সুতরাং সেক্ষেত্রে পাথরও পাওয়া যাবে।
হুম,
তাহলে আপনি হচ্ছেন মাকসুদ আক্তারের অ্যাটেন্ডেন্স।
মাকসুদ রহমান।
এই দেখেন রস বের হয়েছে, তাই না?
হুম
ওপেন করার পরে রস বের হয়েছে এবং এই যে একটা একটাই স্টোন দেখা যাচ্ছে, এই যে একটা স্টোন দেখা যাচ্ছে, তাই না?
হুম,
অনেক ক্ষেত্রে আমরা পাই যে এক দুই হাজার স্টোন থাকে, আবার অনেকের ক্ষেত্রে ছোট একটা স্টোন থাকে।
আচ্ছা,
একটা স্টোনই যথেষ্ট উপসর্গ তৈরি করার জন্য।
এখানে কি এমনি ছোট আরো কি আছে ভিতরে না শুধু একটাই আছে?
না, একটা স্টোন, আমি পুরো পিত্তথলি বের করে নিয়ে আসছি।
ধন্যবাদ স্যার আপনার এত সুন্দর কোঅপারেট করার জন্য। স্যার, আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে যে আপনি বললেন যে পিত্তথলি কেটে একটা ক্লিপ পরানো হয়, এই ক্লিপটা আসলে কিসের হয়?
জি
মানে প্লাস্টিক নাকি কোনো পিতল বা মানে কিসের ক্লিপটা? আমি যতটুকু জেনেছি যে সাধারণত এমআরআই মানে অন্য কোনো ধাতব পদার্থ হলে নাকি এমআরআই করতে পরবর্তীতে রোগীর এমআরআই করতে প্রবলেম হয়। এটা আসলে একটু জানার ছিল আর কি আমার। আর পরবর্তীতে খাদ্যাভ্যাসটা কীরকম হবে যদি এটা একটু আমাদেরকে বলে দেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অত্যন্ত জটিল একটি প্রশ্ন করেছেন। যেহেতু আমি পিত্তথলি নিয়ে প্রায় বিশ বছর কাজ করি, তো এরকম প্রশ্ন খুব কম শুনেছি যে কোন ধরনের ক্লিপ ইউজ করি।
জি, ইউজ করা হয়।
এই যে আপনার মাথায় আসলো যে কোন ধরনের ক্লিপ আমরা ইউজ করি, এটি মূলত জনসচেতনতার বা স্বাস্থ্য সচেতনতার একটা বহিঃপ্রকাশ আমি মনে করি।
জি,
কারণ এত ক্রিটিক্যাল একটা কোয়েশ্চেন, তাই না? তার মানে আপনি জানেন বা আমি বুঝাতে সক্ষম হয়েছি যে এখানে ক্লিপ ইউজ করি।
হ্যাঁ,
আমাদের মানবদেহে যে ক্লিপ বা যে কোনো ইমপ্লান্ট বসানো হোক না কেন, সেটির কয়েকটি গুণ থাকতে হয়, কয়েকটি গুণ থাকতে হয়। সেটি হতে হবে নন কার্সিনোজেনিক, অর্থাৎ ক্যান্সার তৈরি করবে না, নন অ্যালার্জিক, কোনো অ্যালার্জি তৈরি করতে পারবে না, নন ইমিউনোজেনিক, অর্থাৎ ওর এগেনস্টে কোনো ইমিউনিটি তৈরি করতে পারবে না, ঠিক আছে? সুতরাং সেই সকল ক্ষেত্রে অনেক চিন্তা গবেষণা করে যে বস্তু দিয়ে বানালে কোনো ইমপ্লান্ট ভালো হবে, সেই ধরনের ইমপ্লান্ট ব্যবহার করা হয়। আমরা যদি ইমপ্লান্টের এক্সাম্পল দেই, হার্টে যে রিং পরানো হয় এটাও একটা ইমপ্লান্ট, ঠিক আছে?
রাইট,
পিত্ত নালীতে, খাদ্য নালীতে ইমপ্লান্ট পরানো হয়, ঠিক আছে? তাহলে এই সকল ইমপ্লান্টগুলোই কিন্তু স্বাস্থ্যসম্মত, বছরের পর বছর, যুগের পর যুগে থাকলেও রোগীর কোনো সমস্যা করা সমস্যা হয় না। সাধারণত দুই ধরনের ক্লিপ ইউজ করা হয়। আগের বেশিরভাগ ক্ষেত্রে মেটালিক ক্লিপ ইউজ করা হতো, যেটি টাইটেনিয়াম দিয়ে তৈরি, যেটি টাইটেনিয়াম। আর এখন যেটি আমরা বেশি ইউজ করি, যদিও একটু কস্টলি, এক্সপেন্সিভ, সেটি হলো হিমোক্লিপ। সেটি আরও ভালো, আরও ভালো এই সেন্সে যেটি বলছিলেন যে টাইটানিয়াম ক্লিপ যদি ইউজ করা হয়, পরবর্তীতে যদি এক্স রে করা হয় বা এমআরআই বা সিটি স্ক্যান করা হয়, ওই ক্লিপটা দেখা যায়।
রাইট।
সেটি পরবর্তীতে ওই জায়গায় যদি কোনো রোগ হয়, সেই রোগের সাথে অনেক সময় মিলে যেতে পারে, অর্থাৎ একটা ভুল ডায়াগনোসিস হওয়ার সম্ভাবনা থাকে। এই কারণে আমরা হিমোক্লিপ ইউজ করি, যেটি সিটি স্ক্যান বা এমআরআইতে দেখা বা বোঝা যাবে না। এক। সেকেন্ড হলো টাইটানিয়াম ক্লিপের আরেকটা সমস্যা আছে, খুব যে বেশি সেটা আসলে এত রেয়ার, কয়েক হাজারের ক্ষেত্রে একজন হতে পারে, যে পিত্তথলি এবং নালীর যে মাঝখানে যে সিস্টিক ডাক্ট, সেখানে যখন ইউজ করলাম হয়তো বা পাঁচ হাজার অপারেশন করলে একজনের ওখানে স্টোন তৈরি করতে পারে, এই টাইটানিয়াম ক্লিপটাই স্টোন তৈরিতে সহযোগিতা করতে পারে, বাট হিমোক্লিপ সেই সমস্যাটা তৈরি করে না।
আচ্ছা
আপনাদের পাঁচজনের ক্ষেত্রেই আমরা হিমোক্লিপ ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা,
আমরা যেহেতু এটা একটা স্ট্যান্ডার্ড সেন্টার, আপনারা জানেন, এখানে হিমোক্লিপটা ইউজ করা হয়। জি।
thank you.
R.